আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি রিপোর্ট শুনে আপনাদের গা শিউরে উঠবে। যদিও ভারতের এজেন্ট বিকৃত চরিত্রের নারী শেখ হাসিনার অবৈধ শাসন আমলে যখন সে রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে দখলে ছিল, তখন আমরা আঁচ করতে পারতাম, আমরা বুঝতে পারতাম বাংলাদেশে যে মাদক চলছে, যুব সমাজ যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, এই মাদকের কারবার শেখ হাসিনা নিজেই নিজেই করছে ভারতের মাধ্যমে। এটা আমরা তখন আলোচনা করেছি বিভিন্ন জায়গায়। আমি বলার চেষ্টা করেছি, আওয়ামী লীগের লোকজন অট্ট হাসি দিত, আওয়ামী লীগের যারা পরিচিত ছিল অনেকে আমাকে পাগল বলার চেষ্টা করত, নানান ধরনের কথা বলতো। আমি আমি বলে গেছি যে এগুলো শেখ হাসিনাই করতেছে, সকল মাদক ব্যবসা শেখ হাসিনার পরিচালনায় চলছে, সেখান থেকে সে টাকা পয়সা খাচ্ছে এবং ইন্ডিয়াগুলো করাচ্ছে, এগুলো বলতাম আমি। এখন সেই এগুলো শুনে আওয়ামী লীগের লোকজন এবং আওয়ামী লীগ ছাড়া অনেক লোকজন আমাকে বলতো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, কি বলো এসব, কোট আনকোট নানান কথা এগুলো বলতেন তারা। এখন সেই ধরনের রিপোর্টগুলোই এখন হচ্ছে পাঁচ আগস্টের পরে ধীরে ধীরে। দৈনিক যুগান্তর বারো ফেব্রুয়ারি যে নিউজটা করেছে, শিরোনাম হচ্ছে হাসিনার সম্মতিতে মাদক সন্ত্রাস, কারবারিদের কাছ থেকে নির্বাচনী টাকা জোগাড়, কারবারিদের কাছ থেকে নির্বাচনী টাকা জোগাড়, নির্মূলের নামে কয়েকশো মানুষ হত্যা, লোক দেখানো নেপথ্য গডফাদার বদি ছাড়াও আছেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল ও শহীদুল হক। আচ্ছা, এই নিউজের বাইরে আমি প্রায় সময় একটা কথা বলি। এক সময় শিক্ষা প্রতিমন্ত্রী ছিল জাকির হোসেন, বাড়ি কুড়িগ্রাম, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব তাকে দিয়েছিল। আমি শুনেছি বিশ্বস্ত সূত্রে তার ঘনিষ্ঠজনের কাছ থেকে, তার কাছ থেকে প্রায় একশো কোটি টাকা খেয়ে তাকে নমিনেশন দিয়েছিল। তাকে এমপি হইতে তো আর ভোট লাগতো না, এমপি বানিয়ে তাকে প্রতিমন্ত্রী করেছিল। সে ছিল মাদক ব্যবসায়ী, হুইস্কির ব্যবসায়ী, গাঁজার ব্যবসায়ী। তো এটা তার ঘনিষ্ঠ জনের কাছ থেকে আমি ওই সময় জানতাম, অতি ঘনিষ্ঠ জনের কাছ থেকে আমি জানতাম, শুনেছি এগুলো। তো এখন তো রিপোর্ট দেখেন কত কিছু। দেশে মাদক সন্ত্রাসের বিস্তার নিয়ে দীর্ঘদিন বিস্তর আলোচনা চললেও এবার উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। অভিযোগ উঠেছে, প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় পরিকল্পিতভাবে বাংলাদেশে ইয়াবার বিস্তার ঘটানো হয়েছে, যার মূল লক্ষ্য ছিল যুব সমাজকে ধ্বংস করা এবং দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। এ চক্রের অন্যতম সহযোগী কক্সবাজার চার আসনের সাবেক সংসদ সদস্য ও ইয়াবা গডফাদার খ্যাত আব্দুর রহমান বদি। এছাড়া আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাও জড়িত ছিলেন।
তো এখানে রিপোর্টে আর কি বলল, গোয়েন্দা তথ্য, দীর্ঘ অনুসন্ধান ও স্থানীয় স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি শহীদুল হক পরিকল্পিত মাদক সন্ত্রাসের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। এই তিনজন ইয়াবা ব্যবসা থেকে নিয়মিত মোটা অঙ্কের কমিশন কমিশন কমিশনও নিতেন। গোয়েন্দা সংস্থা ও আওয়ামী লীগের কয়েকজন নেতার পক্ষ থেকে বিষয়টি কয়েকবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানানো হলেও তিনি উল্টো সংশ্লিষ্টদের ধমক দেন। এ কারণে মাদক সন্ত্রাসে তার নীরব সম্মতি ছিল বলেই অভিযোগ উঠেছে। এখানেই শেষ নয়, কাদের কামালদের বিষয়ে মুখ খোলার কারণেই প্রাণ দিতে হয়েছে আত্মসমর্পণ করা ইয়াবা মাফিয়া হাজী সাইফুল আলমকে। পুলিশের সেফ হোম সেফ হোমে থাকার সময় তাকে পরিকল্পিতভাবে বের করে মেরে ফেলা হয়। অন্যদিকে মাদক বিরোধী অভিযানের নামে শত শত মানুষকে বিচার বহির্ভূতভাবে ক্রসফায়ারে মেরে ফেলা হয়। অথচ প্রকৃত গডফাদাররা থেকেছে ধরাছোঁয়ার বাহিরে। গোয়েন্দা প্রতিবেদন ধামাচাপা। কক্সবাজার কক্সবাজারে কাজ করা গোয়েন্দা সংস্থার এক শীর্ষ কর্মকর্তা জানান, মাদক কারবারে জড়িত থাকায় দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত জাতীয় নির্বাচনের আগে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে প্রাণপণ চেষ্টা করা হয়েছিল আব্দুর রহমান বদি এবং তার স্ত্রী শাহিন আক্তার চৌধুরী যাতে আওয়ামী লীগের মনোনয়ন না পান, কিন্তু ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খানের তৎপরতায় সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। বদির পরিবর্তে মনোনয়ন পান স্ত্রী শাহিন আক্তার চৌধুরী। গোয়েন্দা তথ্য বলছে, বদির ইয়াবা ব্যবসা থেকে মোটা অঙ্কের কমিশন পেতেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান ও শহীদুল হক। বিষয়টি নিয়ে নানা সময় গোয়েন্দা সংস্থার সর্বোচ্চ পর্যায়ে আলোচনা এলেও কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। টেকনাফে দায়িত্ব পালন করা দুজন সাবেক ওসি জানিয়েছেন, সীমান্ত দিয়ে যত ইয়াবা ঢুকত তার কমিশন নিয়মিতভাবে যদি বদি নিয়মিতভাবে বদি ও শীর্ষ নেতাদের কাছে পৌঁছে যেত। তারা আরও জানান, মাদক নির্মূলের নামে কয়েকশো মানুষকে মেরে ফেলা এবং ইয়াবা বিরোধী অভিযানগুলো ছিল কেবলই লোক দেখানো। স্থানীয় পাচারকারী এবং ছোট ডিলারদের গ্রেফতার করা হলেও আসল হোতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বারবার বাধা দেওয়া হতো। গোয়েন্দা সংস্থার মাঠ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা একই ধরনের তথ্য দিয়ে বলেন, উচ্চ পর্যায়ের নেতাদের নাম এলেই আমরা কিছু করতে পারি না। তারা এতটাই প্রভাবশালী যে তাদের ছায়াও আমরা স্পর্শ করতে পারি না। গোয়েন্দা সূত্র জানায়, প্রতিবেশী দেশের সহযোগিতায় পরিকল্পিতভাবে বাংলাদেশে ইয়াবার আগ্রাসন ঘটানো হয়েছে। উদ্দেশ্য ছিল যুব সমাজকে ধ্বংস করা এবং দেশের অর্থনৈতিক কাঠামো দুর্বল করা।
তো এই হচ্ছে অনেক বড় রিপোর্ট, আপনারা পড়ে নেবেন। দৈনিক যুগান্তরের এটা রিপোর্ট, আমি বারো তারিখের বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই রিপোর্টটা দেখলাম, অনেক বড় রিপোর্ট। এসব বিষয় নিয়ে তো আমরা ডিসকাস করতাম বন্ধু মহলে, শুভাকাঙ্ক্ষী অনেকের সাথে আলাপ করতাম, অনেকে বললাম না, অনেকে হেসে উড়িয়ে দিত যে তানভীরের মাথা খারাপ হয়ে গেছে, কি বলে এসব। আমরা আজ করতে পারতাম। নানান আলোচনা, আমাদের দেশপ্রেমিক অনেক বিজ্ঞজনের আলোচনা শুনতাম, বুঝতাম। বোঝা যায় না, আলামত তো অনেক কিছুই বোঝা যায়। এদেশের যুব সমাজকে কারা ধ্বংস করতে পারে, কাদের এটা সুবিধা, এবং আওয়ামী লীগ কাদের পরিচালিত সন্ত্রাসী সংগঠন, এগুলো তো আমাদের জানা, বুঝি যে আওয়ামী লীগ গোষ্ঠীটা কাদের পরিচালিত সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ ধ্বংস হলে কাদের সুবিধা। আর আমরা তো বদি টদির ঘটনা, কামাল টামালদের যে নেশাগ্রস্ত, ওবায়দুল কাদের নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে দেখতাম যে তারা কী ধরনের মাতাল থাকতো। শেখ হাসিনা নিজেই তো বিকৃত চরিত্রের একজন নারী, সে নিজেও তো হয়তো ড্রাগ গ্রহণ করত, একজন মাদকাসক্ত নারী এবং অত্যন্ত চরিত্রহীন এক, বলে না পুরুষদেরকে নারীদের ব্যাপারে লম্পট বলা যায় কিনা, অত্যন্ত নিম্ন কুরুচিপূর্ণ চরিত্রের একজন নারী। তো যাই হোক, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম।